বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। তো আজকে কে কে পিকনিক খাচ্ছ? আর আমরা তো এখন পিকনিক খাবো সবাই, আমাদের ফ্যামিলির মেম্বাররা যারা আছে সবাইকে নিয়ে। তো সবটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন সন্ধ্যা মানে টিফিন টিফিন খাওয়া হবে, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে না আমরা আমাদের কাকা শ্বশুরের বাড়িতে আমাদের বাড়ির যত মানে ফ্যামিলি মেম্বার আছে সবাই পিকনিক খাচ্ছি, তো সেখানেই যাব এখন। তো সবাই দেখতে থেকো। তো সবাইকে শুভ সন্ধ্যা। যাচ্ছি পিকনিক খেতে কাকা শ্বশুরের বাড়িতে। আমার পেছনে আমার যাও যাবে, তারপর আমার একটা ভাসুরের মেয়ে আর আমার সন্টু জেমা আর আমার মেয়ে আগেই চলে গেছে। তো যাচ্ছি এখন কাকা শ্বশুরের বাড়িতে। তো আমার সন্টু জেমা রেডি হয়ে গেছে, আমরা যাচ্ছি পিকনিক খেতে, চলো। ফাইনালি কিন্তু দেখো আমি আমার কাকা শ্বশুরের বাড়িতে এসে পৌঁছে গেছি, আর সবাইও কিন্তু এসে উপস্থিত হয়ে গেছে। তো আমরা সবাই পিকনিক খাবো। আর এখানে দেখো সন্টু জামা কী করছে, সব কিছু দেখো এক জায়গায় নিয়ে নিয়েছে। সবাই এবার হাতে হাতে কাজ করবে। আর আমি কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। এখন প্রথমে করা হবে সন্ধ্যার টিফিন, সঙ্গে রান্নার আয়োজনও চলছে। তো এখানে কাপড় চোপড় বিছানো হয়ে যাচ্ছে, কেননা এখন সন্ধ্যার টিফিনে আছে চাউমিন আর ডিম সিদ্ধ। তো সবার জন্য বেড়ে নিচ্ছি। এ দেখো সব সবার প্রথমে বাচ্চা পার্টিদেরকে দেওয়া হচ্ছে, কেননা বাচ্চারা খুশি থাকলে আমরা খুশি। তো দেখো তারা যে মানে এত সুন্দরভাবে বসে খাচ্ছে, এটা দেখে খুবই মানে আনন্দ লাগছিল আর কি বলবো। তারপরে কিন্তু আমরা দেখো বসে যাব ফাঁকে সবাইকে দেওয়ার পর। তো আমরা দেখো এখানে বসে গেছি সবাই সন্ধ্যার টিফিন। তারপর আর কি একটু নাচানাচি, দেখো সবাই কত আনন্দ করছে। বাচ্চা পার্টিটার নাচ তো খুবই ভালো লাগছিল। তারপরে কিন্তু বড়রাও এখানে ডান্স করবে, সবটা ক্লিপসই নিয়েছি, তোমরা খালি ডান্সটা এনজয় করতে থাকো। তারা কিন্তু সবাই আপন মনে নাচ করছিল, কারোর দিকে দেখো দেখা নেই শোনা নেই, কি সুন্দরভাবে দেখো নাচ করেই যাচ্ছে। আর আমি ক্লিপসগুলি নিয়ে নিলাম, এটি স্মৃতি হিসাবে থাকবে, হয়তো ওরা বড় হয়ে দেখবে। তারপর এখন আসবে বড়রা।
আর যাবো না বেগুন তুলিতে ললিতে, আর যাবো না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে। আর যাবো না বেগুন তুলিতে ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে। আর যাবো না বেগুন তুলিতে ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে।
তো দেখো বড়দের ডান্স করা এখানে শেষ। তারপর রাতে এবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, সব কিছু রান্না হয়ে গেছে। এখানে এখন বেগুনি ভাজা হচ্ছে, মিষ্টি কুমড়োর বেগুনি আর বেগুন দিয়ে বেগুনি। তো আমার ভাসুরের ছেলে কড়াইয়ের মধ্যে দিচ্ছিল আর আমার যা ভেজে নিচ্ছিল। আর এখানে আগুন ধরানো হয়েছে। এখন দেখো সবাই বড়রা খেতে বসে গেছে, বড়রা ছোটদেরকে আগে দেওয়া হয়ে গেছিলো। এই দেখো এখানে এখন আমার ভাসুরের ছেলের বউ, ও বেগুনি ভাজছিল, আর আমার যা আর আমার ভাসুরের মেয়ে ওদেরকে মানে পরিবেশন করছিল আর কি। তো অনেকটাই রাত্র হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল। তো আমার যা বলছিল আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না, তার জন্য বলছিল তুমি গিয়ে ঘরে বসে খেয়ে নাও। তো তার জন্য দেখো এখানে মেনুটা ছিল কুমড়ির বেগুনি, ডাল, লেবু আর ছিল শুটকির চাটনি। আর শুটকির চাটনিটা খেয়ে না আমার প্রচণ্ড ঝাল লেগে গিয়েছিল, মানে এতটাই ঝাল লেগেছিল। তারপর আর পড়ে গেছিলো গরম গরম চিকেন কষা আর ছিল সঙ্গে স্যালাড। তারপরে সবাই দেখো এখানে লাস্টে খেতে বসেছে। ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ।